শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা প্রিয়াঙ্কার তরফ থেকে সবাইকে। আমার পরিবারের সকল সদস্য যেন ভালো থাকে, আমার পরিবার যেন সুখে সমৃদ্ধিতে ভরে ওঠে। তো আজ কিন্তু গোপালের জন্মাষ্টমী। গোপালের সাথে সাথে কি তোমরা জানো এই জন্মাষ্টমী তিথি বাবা লোকনাথেরও জন্মদিন। তো যেহেতু আজকে ডেটটা এক পড়েনি, কারণ বাবা লোকনাথ জন্মিয়েছিল একত্রিশে আগস্ট, আর হচ্ছে আজকে হলো কত, ছাব্বিশ তারিখ। হ্যাঁ, আজকে ছাব্বিশে আগস্ট। কিন্তু ম্যাক্সিমাম যাদের বাড়িতে মানে লোকনাথ আছে, লোকনাথ পুজো করে যারা, তারা কিন্তু সবাই হচ্ছে জন্মাষ্টমী তিথিটাকে গোপালের জন্মোৎসব বলে মানে। যেহেতু আজকে ডেটটা এক পড়েনি তাই। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম। আর আজকে আমার গোপালকে আমি কি গিফট করব তোমরা জানো? আজকে আমি আমার গোপালকে গিফট করব তার পছন্দ মতন একটা সুন্দর ময়ূরের পালক আর বাঁশি। আর গোপালের পছন্দ হচ্ছে ক্ষীরের মিষ্টি। অবশ্যই গোপাল ছানা, দই, মানে আমরা যেগুলো মাখন যেগুলো পছন্দ করে সবই জানি, তবে গোপালের সব থেকে পছন্দ হচ্ছে ক্ষীরের মিষ্টি। সন্ধ্যাবেলা কিন্তু সবাই সবার মনস্কামনা পূরণ করে কিন্তু গোপালের কাছে পুজো করবে, ঠিক আছে? গোপাল যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর গোপালের জন্ম, গোপাল তো জন্মিয়েছে রাত বারোটার পরে, তাই না? তো সবাই কিন্তু পুজো দিও। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।